এটা দেখা যায় নারকেল গাছটা আছে যে সুপারি গাছ সব গেছে।
সব গেছে গা, হ্যাঁ।
একেবারে।
পুকুরের এক কানি গেছে গা, তাই না?
হ্যাঁ, সব গেছে একবারে।
তাহলে আমার গ্রাম তো বেশি দূর নাই।
নাই, নাই, আর দেরি নাই।
দুইয়ের থেকে দুইয়ের থেকে তিন 3 বিঘা দূর আছে, তাই না?
ধান কাটতাছে দেখো না। কিরকম করে ধান কাটে। 2-3 বিঘা দূর নাই।
হ্যাঁ ভাই।
কত কত জায়গায় 1.5 বিঘা, 2 বিঘা, কত জায়গায় 1 বিঘা, কত জায়গায় 3 বিঘা।
একবার কাছাকাছি মানে।
হ্যাঁ, কাছাকাছি একবারে।
মেন গ্রাম যেটা আছে ওটা শেষ। তাই না?
হ্যাঁ।
মেন গ্রাম ধরতে 2-1 বিঘা করে আছে আর কি।
তো আপনারা দেখতেই পারছেন এরকম করে ভাঙ্গা মানে হাজার হাজার বিঘা নদীর মাঝখানে গেছে গা। তার মধ্যেও জহুরুল কাকার মানে যেটা পুকুরে আছিল, পুকুরের আলের কথা হাঁটি গেছে গা। যাওয়ার পর পুকুরের আলেতে না আপনার মানে সুপারি গাছ আছিল, সুপারি গাছগুলা নদীর মাঝে আছে। এখন বর্তমানে নদীতে সুপারি গাছ পর্যন্ত ঠাই দেয় না, এরকম পানি চলে না, মানে ভয়াবহ। এটা হলো পুকুরি, পুকুরের থেকে এক কানি গেছে গা, অল্প একটু মানে ভিতরে ঢুকে গেছে গা। মানে ফার্স্টে যখন কানিটা আসলো তখন একদম পুরো ভালো লাগছিল, এখন কানিটা নাই আর কি। তো এটা হলো পুকুরের আইল, আর এখান থেকে কিছু গাছ গাছালি আসছিল, অল্প অল্প কাটছে আর সবগুলো নদীতে গেছে গা। আর এই দাগে হাজার হাজার বিঘা জমিন আছিল, এই জমিনে এইরকমই ধান আছিল একদম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে সুন্দর ধান দিছিল, এই ধানটা কাটা হারলে কাদা মানুষের কথা চলে এক বছরের ভাত হয়ে গেত গা। কিন্তু এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা করে ভালোই করে। তাই যেমন এটা নদীর মাঝখানে গেতাছে, আল্লাহ নিয়ে গেতাইছে এত সুন্দর কোন জমিন। তো দেখেন আজকে ভাঙ্গাটা কিরকম ভাঙছে, এই সামনেই একদম পুরা মেলাহান্তি করে গেছে গা। আর এগুলা ধান কি করবেন, পুরা মজার ধান হয়েছিল। তার মধ্যে গেল। আর এই ভাঙাটা এই সিস্টেমটা ভাঙছে, মানে থাক থাক হয়ে গেলে পুরো পুরো রয়েছে। বহুত জায়গা করে যায় একসাথে ভাঙবান ভাঙে একদম, মানে চলে 2 বিঘা 3 বিঘা করে একসাথে ভাঙে আর কি। এই যে দেখেন চাপ, কত বড় বড় চাপ করে রয়েছে। বড় বড় চাপ মানে লাহে লাহে খালি ডাইবা যায়, লাহে লাহে ডাইবা যায়, এরকম হয়ে রয়েছে।
দেখেন কত বড় বড় চাপ পড়ছে, একদম ভয়ঙ্কর দৃশ্য খবর ছেলে। এইরকম দৃশ্য আপনারা কখন দেখছেন না নাই কইেন। আঙ্গুরে ইন্ডিয়া এই দৃশ্যটা বর্তমানে আছে আর কি। কেউ যদি আয়া দেখবার চান তাহলে নামাজলা গ্রামে আহে, নদী ভাঙ্গনি দেখা যান কিরম ভাবে ভাঙে। যারা মানে রাঘু বাড়ি ঘর ভাঙেন নাই তারা আয়া যদি দেখেন যে বাড়ি ভাঙা কষ্টটা কি, তাহলে সে এনায়া দেখাবেন যে কোন ধরনের বাড়ি ভাঙতেছে আর জমিন কিরম ভাবে ডাইবে গেছে। না অ্যাকচুয়ালি আল্লাহর গজব, তাই না? গজব মানে নাইলে তো এত এরকম করে ভাঙবো না। নদী তো আগেও ভাঙছে, এরকম ভাঙে নাই একদম। মানে কথা চলে যে একবারে 2-3 বিঘা করে নিয়ে নিয়ে জায়গা একবারে ডেঞ্জার ডেঞ্জার হয়েছে কাঁসার। 1 বিঘা 2 বিঘা করে মানে একবারে।